মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকেও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমরা ট্যাংরা মাছ নিয়ে আলোচনা করব, দেশি ট্যাংরা, যেটা গোল্ডেন কালার। এবং আপনারা সবাই জানেন যে এই গোল্ডেন কালারের ট্যাংরা আমাদের দেশের যে প্রাকৃতিক জলাশয় আছে, বিশেষ করে নদ নদী, খাল বিল, হাওর বরের মাছ একসময় প্রচুর পরিমাণে পাওয়া যেত।
মেলাই তাই।
বর্তমানে এই মাছটি আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। কিভাবে এই মাছ চাষাবাদ করবেন এবং অতি অল্প খরচে, সেটাই আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি যদি এই দেশি ট্যাংরা মাছ কম খরচে চাষাবাদ করে লাভবান হতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে ক্যাটফিশ জাতীয় অন্যান্য যে মাছ আছে, বিশেষ করে শিং আছে, পাবদা আছে, গুলশা আছে বা কার্প জাতীয় মাছ আছে, এই সকল মাছের সাথে কিন্তু আপনাকে এই মাছটি চাষাবাদ করতে হবে। অর্থাৎ মিশ্র চাষাবাদ করলে আপনি রেজাল্ট ভালো পাবেন এবং মাছের রোগবালাই কম হবে, ভাইরাস অ্যাটাকের সম্ভাবনা থাকবে না। এবং আপনারা সবাই জানেন যে ট্যাংরা মাছ মূলত অনেক ঝুঁকিমুক্ত একটি মাছ চাষ, কোনো রোগবালাইয়ের সম্ভাবনা না বা রোগবালাই হয় না। এবং মূল কথা হচ্ছে যে আপনি অন্যান্য মাছের সাথে যদি এই মাছগুলি দেন তাহলে এই মাছের এক্সট্রা কোনো খাবার লাগতেছে না। আপনি অন্যান্য মাছকে যে খাবারগুলি দিবেন ওই মাছে কিন্তু শতভাগ খাবার খাইতে পারে না, 60 থেকে 70% খাবার বা 80% খাবার খায়। বাকি যে 20% আছে এই খাবারগুলি কিন্তু পুকুরের পানিতে মিশে যায় এবং পানিতে মিশে গিয়ে কিন্তু এক ধরনের খাবার তৈরি হয়, প্রাকৃতিক খাবার তৈরি হয়। ওই খাবারটাই মূলত এই ট্যাংরা মাছে খায়। এবং পাশাপাশি দেখা গেছে যে আপনি ওই মাছকে যে খাবার দিবেন ওই খাবারের কিছুটা অংশ কিন্তু এই ট্যাংরা মাছ খেয়ে থাকে। ট্যাংরা মাছের খুব বেশি একটা খাবার লাগে না, কিন্তু মাছ অন্যান্য মাছের মতোই খুব দ্রুত বড় হয়। এবং আরেকটি কথা হচ্ছে যে আপনাকে অবশ্যই অরিজিনাল যে ট্যাংরা মাছের পোনা সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। অনেক প্রতারক চক্র আছে যারা ট্যাংরা মাছের কথা বলে কিন্তু আপনাকে গুলশা মাছের পোনা দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে পোনা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সহিত আপনারা ট্যাংরা মাছের পোনা ক্রয় করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান বা কী মাছ আপনারা চাষাবাদ করবেন এবং কী মাছ কী সম্পর্কিত ভিডিও চান কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব।